আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? My Tech BD01 পরিবারের সবাইকে জানাই আবারও স্বাগত। My Tech BD01 চ্যানেলটি যাত্রা শুরু করে 11 জুন 2024-এ। চ্যানেলটি ডিজিটাল কন্টেন্ট এবং সুলভ এবং সাশ্রয় মূল্যে আপনাদের মাঝখানে ডেস্কটপ এবং ল্যাপটপের সোর্স দেয়। সাম্প্রতিক কিছু কারণে অকারণে My Tech BD চ্যানেলের পরিবারের সবাই ডিজিটাল কন্টেন্ট থেকে অনেকটাই নিরবিচ্ছিন্ন হয়ে পড়ে। দীর্ঘ এক বছর পর আবারও আপনাদের মাঝখানে ফিরে এসেছি পুরাতন ডেস্কটপ এবং ল্যাপটপের বিশাল সমাহার নিয়ে। আশা করি সবাই আমাদের সাপোর্ট করবেন, দোয়া করবেন। My Tech BD01 চ্যানেলটি আবারও নতুন উদ্যমে শুরু করছে। সুলভ এবং সাশ্রয় মূল্যে ল্যাপটপ এবং ডেস্কটপের সকল অ্যাক্সেসরিজ এবং My Tech BD01 চ্যানেলটি এবার বিশাল আকারে পুরাতন ডেস্কটপ এবং ল্যাপটপ নিয়ে হাজির হয়েছে। আশা করি সবাই আপনারা আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি আপনাদের কাছে সুলভ এবং সাশ্রয় মূল্যে পৌঁছে দিতে। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হাতে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশনে দেওয়া থাকবে জিমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে আমরা এখানে শেষ করছি। আবারও নতুন একটি ধামাকা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।